আমি দেখেছি আমার গত সপ্তাহের যশোরের আলোচনার একটা লাইনকে কেন্দ্র করে আমাদের অনেক রাজনীতিবিদ বন্ধুরা অনেক ক্ষুব্ধ প্রতিক্রিয়া দেখাচ্ছেন। ওই কথাকে নিজেদের গায়ে টেনে, নিজেদের গায়ে মেখে ওনারা ক্ষুব্ধ হয়েছেন। প্রিয় ভাইয়েরা, আমি বলেছিলাম যে এক দল খেয়ে গিয়েছে, আরেক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে। তো এখানে কি আমি কোনো দলের নাম বলেছি? বাংলাদেশে আটচল্লিশটা প্রায় নিবন্ধিত রাজনৈতিক দল, কোনো দলের নাম আমি বলিনি, কথাটাকে আমি জেনারেল রেখেছি। তো কোনো দল এটা নিয়ে কোনো কথা বললো না, আপনারা এটাকে নিজের গায়ে যে মাখালেন এটা ঠিক হয়নি। কোনো দলকে টার্গেট করে বা কোনো দলের পক্ষে আমরা কখনো কথা বলি না। যে কথাগুলো আমরা জেনারেলি বলি এগুলো জেনারেলি আপনারা নেবেন। আমার রাজনীতিবিদ বন্ধুদের কাছে এটাই আমার কামনা। আর এই জাতীয় বার্তা যখন আমরা দেই, তখন যদি আপনি বলেন যে পারলে রাজনীতিতে আসেন, পারলে দল করে দেখান, এটা হইল? আমি কি এরকম কোনো কথা বলেছি?
তারা তো আমার মক্কেল শেখ হাসিনার আদর্শের পথেই হাঁটতেছে। ভাই আপনারা বলেন,
কিছু মানুষ এখন আলেমদেরকে অলরেডি ধর্ম ব্যবসায়ী বলে ফেলেছে। যদি কেউ চিন্তা ভাবনা করে এই কথা বলে থাকে তার ইমান চলে গেছে। সে যেই হোক, আলেমরা নবীর ওয়ারিশ, এ কথা সরাসরি নবীর গায়ে যেয়ে লাগবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও দেশের বাহিরে দূর দূরান্ত থেকে যারা এই মুহূর্তে ভিডিও দেখছেন, ভিডিওটি প্লে করেছেন, তাদেরকে অনুরোধ করব দয়া করে পুরো ভিডিও সম্পূর্ণ দেখবেন। খুবই গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত ইম্পর্ট্যান্ট ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি আপনাদের মাঝে। প্রিয় দর্শক, সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা মণ্ডলী, সম্প্রতি মিজানুর রহমান আজহারী হুজুরের একটি বক্তব্যের কারণে বিএনপির নেতাকর্মী আজহারীর ওপরে ক্ষুব্ধ। রীতিমতো বলা যায় বিএনপির শীর্ষ নেতাকর্মীরা মিজানুর রহমান আজহারী হুজুরকে নিয়ে নানা ধরনের বিতর্কিত মন্তব্য করছে। যশোরের এক মাহফিলে মিজানুর রহমান আজহারী হুজুর বলেছিল, একদল খাইছে আর এক দল খাওয়ার জন্য বসে আছে। এই বক্তব্য কোনো দল কিংবা কোনো ব্যক্তিকে উদ্দেশ্য করে কোনো ব্যক্তি কিংবা দলের নাম নিয়ে মিজানুর রহমান আজহারী হুজুর বলেননি, কিন্তু তারপরও bnp মনে করেছে যে তাদের উদ্দেশ্যে মিজানুর রহমান আজহারী হুজুর এই বক্তব্য রেখেছে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, এরই প্রেক্ষিতে আজহারী হুজুরকে নিয়ে নানা সমালোচনা শুরু করেছে, বিতর্কিত মন্তব্য করেছে বিএনপির শীর্ষ নেতাকর্মীরা। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, তার ফলে এখন রীতিমতো সমালোচনার ঝড় বইছে সারা দেশ জুড়ে। সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা মণ্ডলী, আজকে সিলেটের মাহফিলে মিজানুর রহমান আজহারী হুজুর স্পষ্ট করেছে ওই দিন যশোরের মাহফিলে কাদের উদ্দেশ্য করে তিনি সেই বক্তব্য দিয়েছিলেন। বিএনপিকে উদ্দেশ্য করে বলেছিলেন নাকি তিনি এমনি জেনারেল কথার কথা বলেছিলেন? প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, এই বিষয়টি নিয়ে মুখ খুলেছে মিজানুর রহমান আজহারী হুজুর এবং একই সাথে যে সমস্ত বিএনপির শীর্ষ নেতাকর্মীরা মিজানুর রহমান আজহারী হুজুরের বিতর্ক করেছে, মিজানুর রহমান আজহারী হুজুরের সমালোচনা করে কটূক্তিমূলক মন্তব্য করেছে, তাদের উদ্দেশ্যেও কঠিন জবাব দিয়েছে মিজানুর রহমান আজহারী হুজুর। মিজানুর রহমান আজহারী হুজুর কি বলল, কি জবাব দিল বিএনপির সমালোচনার সিলেটের মাহফিলে, আমরা সেটা দেখে আসবো, তারপরে কথা বলবো। আশা করি আপনারা আমাদের সাথে থাকবেন পুরো ভিডিওটি জুড়ে।
আমি দেখেছি আমার গত সপ্তাহের যশোরের আলোচনার একটা লাইনকে কেন্দ্র করে আমাদের অনেক রাজনীতিবিদ বন্ধুরা অনেক ক্ষুব্ধ প্রতিক্রিয়া দেখাচ্ছেন। ওই কথাকে নিজেদের গায়ে টেনে, নিজেদের গায়ে মেখে ওনারা ক্ষুব্ধ হয়েছেন। প্রিয় ভাইয়েরা, আমি বলেছিলাম যে এক দল খেয়ে গিয়েছে, আরেক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে। তো এখানে কি আমি কোনো দলের নাম বলেছি? বাংলাদেশে আটচল্লিশটা প্রায় নিবন্ধিত রাজনৈতিক দল, কোন দলের নাম আমি বলিনি। কথাটাকে আমি জেনারেল রেখেছি। দায়ীদের বৈশিষ্ট্যই এটা, দায়ীরা জেনারেলি কথা বলে, যার যেই মেসেজ নেয়ার তারা সেখান থেকে নিয়ে নেয়। তো কোন দল এটা নিয়ে কোনো কথা বললো না, আপনারা এটাকে নিজের গায়ে যে মাখালেন এটা ঠিক হয়নি। আমি বলবো যে এটা খুবই অনভিপ্রেত হয়েছে। কোন দলকে টার্গেট করে বা কোনো দলের পক্ষে আমরা কখনো কথা বলি না, আমরা কোরআনের পক্ষে কথা বলি, ইসলামের পক্ষে কথা বলি, ঠিক কিনা বলেন? সো একটা জেনারেল কথাকে যদি আমার রাজনীতিবিদ বন্ধুরা নিজেদের গায়ে মাখেন, ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানান, এতে করে সাধারণ জনগণের কাছে একটা নেগেটিভ মেসেজ যাবে ওনাদের ব্যাপারে। এটা হোক আমরা চাই না। এদেশের যত, এই যে আমার ভাইয়েরা, এই যে আমি আমি এই যে কথা বলতেছি সাদা টুপি, ও আচ্ছা আচ্ছা চলে যাবেন না, একটু জায়গা দিয়ে দেন ওনাকে। হয় কি লক্ষ লক্ষ মানুষের ভিড়, আপনি যদি উঠতে চান খুব কঠিন হয়ে যায়। যদি পারেন একটু বসেন, আর না পারলে ভাইকে একটু জায়গা দিয়ে দেন। আমার দিকে তাকান, এই সিলেট এদিকে তাকাও, এদিকে এদিকে, ফাইন। তো আমার প্রিয় রাজনীতিবিদ বন্ধুদের আমি বলবো, কথাটা ছিল ভেরি জেনারেল, এটা নিজেদের গায়ে মাখানোর কোনো দরকার নাই। আমরা এই যে এক্সিস্টিং যে রাজনৈতিক চর্চা, এটা থেকে আমরা বেরিয়ে আসতে চাই। আমরা চাই না এদেশে চাঁদাবাজি, দখলবাজি থাক, ঠিক কিনা বলেন? এদেশে কোনো দুর্নীতি থাক, টেন্ডারবাজি থাক, এগুলো আমরা চাই। I hate politics একটা জেনারেশন আছে, এই বেশিরভাগ জেনজি অফ সিলেট, এরা I hate politics generation, এরা পলিটিক্সকে পছন্দ করে না। তো কেন করে না, এর দায়ভার আমাদের আছে না নাই? আছে। এবং আমরা দেখেছি ক্ষমতার পালাবদল যখন হয়, এক সরকার যায় আরেক সরকার আসে, তখন দুর্নীতির ফিরিস্তি আমরা জানতে পারি, এর আগে জানতে পারি না। প্রতিটা দলের ভেতরই আমরা এই বাজে চর্চাটা দেখেছি। তো এখন আমাদেরকে শুধরে নেওয়ার সময় এসেছে। এটা এই সুন্দর সময়, নতুন প্রভাতের বাংলাদেশ, নতুন ভোরের বাংলাদেশ, এই সময় আমরা কাদা ছোড়াছুড়ি যেন না করি। আমাদের শপথ নেওয়ার সময় এসেছে। প্রতিটি দল, নিবন্ধিত আটচল্লিশটি, সবগুলো দলের এখন শপথ নেওয়া উচিত যে আমরা কোনোদিন আর চাঁদাবাজি করব না, টেন্ডারবাজি করব না, দখলবাজি করব না, আমরা সব সময় দেশের পক্ষে থাকবো, সব সময় দেশের পক্ষে থাকবো। সেই কথাগুলো ছিল ভেরি জেনারেল। যে কথাগুলো আমরা জেনারেলি বলি, এগুলো জেনারেলি আপনারা নেবেন। আমার রাজনীতিবিদ বন্ধুদের কাছে এটাই আমার কামনা। আর এই জাতীয় বার্তা যখন আমরা দেই, তখন যদি আপনি বলেন যে পারলে রাজনীতিতে আসেন, পারলে দল করে দেখান। এটা হইল? আমি কি এরকম কোনো কথা বলেছি? না। আমি একজন মুফাসসির কোরআন, আমি একজন আলেম, এর বাইরেও আমার সবচেয়ে বড় পরিচয়, I'm a citizen of Bangladesh. আমি বাংলাদেশের একজন সাধারণ নাগরিক। আমার দেশের যে কোনো সমস্যা, যে কোনো ইনকনসিস্টেন্সি, অসঙ্গতি নিয়ে মত প্রকাশের স্বাধীনতা আমার আছে না নাই? আপনারাই তো বাক স্বাধীনতার কথা বলেন, ফ্রিডম অফ স্পিচের কথা বলেন, বাক স্বাধীনতার কথা বলেন। আপনারাই যদি আবার কোনো মন্তব্যের কারণে বলেন যে রাজনীতির মাঠে আসেন, দল করেন, দেখি কতটুকু পারেন, এটা ঠিক হবে না। তাই প্রিয় ভাইয়ের, আসুন আমরা দল মত নির্বিশেষে কাঁধে কাঁধ মিলিয়ে সোনার বাংলাদেশ গড়ি, দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ি, যে বাংলাদেশের জন্য রক্ত দিয়েছে আবু সাঈদ, যে নতুন ভোরের বাংলাদেশের জন্য রক্ত দিয়েছে মুগ্ধরা, যে নতুন বাংলাদেশের জন্য রক্ত ঝরিয়েছে চব্বিশের যে গণ অভ্যুত্থানের প্রত্যেকটি শহীদের আওয়াজ করে বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা আমার দেশকে তুমি নিরাপদ করো, শান্তিময় করো, আমরা যেন স্বাধীন সার্ম সার্বভৌম বাংলাদেশে মাথা উঁচু করে বিশ্ব দরবারে দাঁড়াতে পারি। আল্লাহ তুমি তৌফিক দান করো। আওয়াজ করে সবাই পড়ি আমিন।
তারা তো আমার মক্কেল শেখ হাসিনার আদর্শের পথেই হাঁটতেছে, হাঁটতেছে না? এবার আসি ফেরত আমার ভাই ব্রাদারের কাছে। ভাই আপনারা বলেন, একটুখানি চোখটা বন্ধ কইরা কান পাইতা শুনেন bnp নেতা হারুন সাহেবের ডায়লগ, হ্যাঁ সংলাপ গুলা খালি শুনেন, চোখ বন্ধ করে শুনতে হবে। এবং আরেকজনটা শুনতে হবে, সেটা হলো ফারুক সাহেব, চিফ হুইপ ছিলেন আমাদের bnp র আমলে, আমাদেরই bnp আমাদেরই ছিল, ভালোবাসতাম, ওই ভালোবাসার জায়গা থেকেই কথা বলতেছি। এখন উনাকে সংসদ ভবনের সামনে কি যে মারা মারলো একজন চিফ হুইপ, ওহো, জুতা দিয়ে লাথি, লাঠি দিয়া পিটানো, এবং মারতে মারতে ওনার কিডনি ফাটায় ফেলাইছে জানেন। উনি বিদেশে চিকিৎসা নিছেন, গরিব লোক হলে তো মইরা যাইতো, চিকিৎসা পাইতো, কোটি কোটি টাকার চিকিৎসা, এখনো ফুইলা আছে জায়গাটা। উনি কয়েকদিন আগে জানেন শার্ট উঁচু কইরা দেখাইতেছিল, তখন ওই সিনগুলা চোখে ভাসতেছিল, ওই হারুন সাহেবের চেহারা ভাসতেছিল, ওই বিপ্লব সাহেবের ইয়াংকালের চেহারা ভাসতেছিল, অনেক কথাই মনে পড়তেছিল। উনিও যখন বইরা ফালায়, <laughs> সাবধান সাবধান, উনি সাবধান কইরা দিছে জামাতকে, শিবিরকে সাবধান কইরা দিছে। হারুন সাহেব bnp র একজন কঠিন নেতা, কঠিন নেতা, সংসদে দেখছি উনাকে, এই আওয়ামী লীগের আমলে, ওই আমলেও দেখছি, যে কোনো বক্তব্য রাখার আগে সূরা পাঠ করেন। উনি যে একজন মুসলমান এটা বোঝা যায়, এবং আরো ভালোভাবে বোঝা যায় যে উনি কত বড় মুসলমান। চিন্তা করেন, আমার বন্ধু একজন, আমি যাকে নিয়ে লড়াই করলাম, যে আমার সঙ্গী ছিল পঁচিশ ছাব্বিশ বছর, গত পনেরো ষোলো বছর তো একসঙ্গে একসঙ্গেই তো ওনারা এই যে ফারুক সাহেবকে যখন অত্যাচার করলো, ওনার কিডনির উপর অত্যাচার করলো, উনি চিকিৎসায় যখন, তখন জামাত আর bnp একসাথে প্রতিবাদ করছে না এই সরকারের বিরুদ্ধে? করছে তো ভাই। আরো কঠিন কঠিন প্রতিবাদ করছে যখন ওই যে অপরাধ বিচার ট্রাইব্যুনালে ফাঁসি হচ্ছিল এবং সালাউদ্দিন কাদের চৌধুরী উনার যখন ফাঁসি দিল, উনাকে রাজাকার বইলা, তাই না, ফাঁসি দেওয়া হইল, তখন জামাত bnp দুইজন দুই ভাই একসাথে প্রতিবাদ করছে না? করছে তো। এই যে ফ্যাসিস্ট সরকারকে যে সরাইছে, দুই ভাই একসঙ্গে সরাইছে না? সরাইছে তো। সরানোর পরই বুঝছেন দুই ভাই আলাদা হয়ে গেল, একদম আলাদা হয়ে গেল। কি সব কথা বলে, কান পাতলে মনে হয় আওয়ামী লীগই কথা বলতেছে। ওই যে আমার মক্কেল শেখ হাসিনা, আমি উনার উকিল যদি হইতাম এখন বলতাম আপনারা তো উনার আদর্শের পথেই চলতেছেন, ওই একই সংলাপ দিতেছেন, স্বাধীনতার পক্ষে বিপক্ষে, ধর্ম ব্যবসায়ী, রাজাকার, আল বদর, আল শাম, এদের বিচার হইতে হবে, এদের বিচার থামানো যাবে না। মানে যে বিচারে সালাউদ্দিন কাদের সাহেব, কাদের মোল্লা সাহেব, গোলাম আজম সাহেবের ফাঁসি হয়ে গেছে, সেই বিচারটা আবার চালু করতে হবে, কারণ আরো অনেক রাজাকার রয়ে গেছে, এদেরকে ফাঁসি দিতে হবে। ভাই একটা লিস্ট দেন না সোশ্যাল মিডিয়ায়, আমরাই ধরে নিয়ে আসুন কে কে বাইচা আছে। হ্যাঁ, কে কে মানে বাইচা আছে মানে কে কে রয়ে গেল রাজাকার বলেন তো, একটু খোঁজেন না। হ্যাঁ খোঁজেন, আমার মক্কেলের ঘরেও পাবেন রাজাকার। হ্যাঁ, ওনার মেয়ের মেয়েকে যে বিয়ে দিছে, মেয়ের জামাই শ্বশুর কি, মানে মেয়ের শ্বশুর কি, জামাই বাপ অনু তো রাজাকার। এরকম অনেক রাজাকার আছে, বরঞ্চ মুক্তিযোদ্ধা খুঁজা পাবেন না শেখ পরিবারে, রাজাকার খুঁজা পাবেন। রাজাকার আছে তো, আত্মীয় স্বজন তো আছেই, তাই না? যার জন্য সব রাজাকারের বিচার তো করলো না ওনারা। আপনারাই তো ক্ষমতায় ছিলেন, তাই না? আমার মক্কেল, আমার মক্কেল ক্ষমতায় ছিল। আমার মক্কেল গত পনেরো ষোলো বছর এই যে অপরাধ বিচার ট্রাইব্যুনালে এটাকে অন্ধকারে রাইখা, মানে কেউ দেখতে পারবে না, অন্ধকারে রাইখা বিচার করছে তো। এবং দেখেন স্কাই কেলেঙ্কারিতে ফাঁস হয়ে গেল, এক বিচারক আরেক বিচারকের সঙ্গে কথা বলতেছে, ওই বিচারক রায় লেখা দিতেছে, সেটা আমার দেশ পত্রিকা মাহমুদ সাহেব যখন বিচার ফাঁস করে দিল, ওনার পত্রিকার উপরে হামলা হইল, বন্ধ করে দেওয়া হইল, ওনাকে আদালত পাড়ায় রক্তাক্ত করা হইল, ওনাকে দেশ থেকে বাই করে দেওয়া হইলো, অথবা উনি চইলা গেলেন, তারপরে উনি আবার বীর বেশে আসলেন। কিন্তু ওই সংলাপ গুলাই তো রয়ে গেছে আমার মক্কেলের। আহ তোমরা রাজাকার, তোমরা আল বদর, তোমরা আল শাম, তোমরা স্বাধীনতার বিরোধী।
তোমরা ধর্ম ব্যবসায়ী, ধর্ম ব্যবসায়ী। ঘটনার সূত্রপাত কিন্তু জামাতের একটা ঘরোয়া মিটিং থেকে। সব সত্য সামনে আনতে হবে এবং এটা বিচার করতে হবে আমাদের নিজেদেরকে, আমাদের বুদ্ধি দিয়া। কারো কথায় নাচতে পারুম না ভাই, নিজের বুদ্ধি বিবেচনা দিয়া বিচার কইরা কথা বলতে হবে। ওনাদের ঘরোয়া মিটিং এ ওনারা কথা বলতে বলতে বইলা ফেলাইছে যে একদল খাইয়া গেছে, আরেক দল খাইতে আসতেছে। এই ঘরোয়া মিটিং এর মানে জামাতের সভাপতি বা জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান সাহেব ওনার ঘরোয়া মিটিং এর মধ্যে আলোচনার মধ্যে এই কথাটা বলছেন যে একদল খায়া গেছে, আরেক দল খাইতে আসতেছে। এটা বাইরে প্রচার হয়ে গেছে, সোশ্যাল মিডিয়ার যুগ, কিছুই লুকাইতে পারবেন না। কেউ না কেউ মোবাইল অন করে রাখছে, নাহলে বাইরে আসলো কেমনে? বাইরে প্রচার হয়েছে। তার মানে প্রথম ইটটা কে মারলো? তাহলে প্রথম ইটটা কে মারলো? জামাত থেকে আসলো না প্রথম ইটটা। তারপরে পাটকেল আসতে শুরু করলো। পাটকেলের ভাষাটাই ওই যে আমার মক্কেল শেখ হাসিনা, আমি ওনার উকিল, ওনার মতো ওনার আদর্শই তো আপনারা চলতেছেন। হিটলারের জন্মদিন কিন্তু এখনো পালন করা হয়, শেখ হাসিনার জন্মদিন এই দেশে প্রতি বছরই পালন হবে। ওনার আদর্শের সৈনিকরা থাইকা যাবে, কারণ যেহেতু ওনার আদর্শের কথাগুলো এখন ধারণ করতেছে bnp, পুরা bnp কে বলা যাবে না, যেহেতু ওনাদের মনে করেন যে নেতা যে বা নেত্রী যে, ওরা ওইখান থেকে আমরা শুনি নাই। আমরা কি এই কথাগুলো তারেক রহমানের সাহেবের মুখ থেকে শুনছি? একদমই না, বরঞ্চ উল্টাটা শুনছি যে কোনো নোংরা কথা বলা যাবে না, চাঁদাবাজি করা যাবে না, জুলুম করা যাবে না, ধৈর্য ধরতে বলছে এবং বর্তমান সরকারকে সাপোর্ট দিতে বলছে। কিন্তু সেইখানে কিন্তু bnp নাই, জামাত আছে। জামাত কিন্তু এটা বলে নাই নির্বাচন দেন, নির্বাচন দেন, ওনারা সংস্কার চায়। এবং ওনারা আমার যতদূর মনে হয়, এটা আমার ধারণা, বিডিআর হত্যাকাণ্ড বিচার চায়, আর শাপলা চত্বরের ওটা তো চাইবেই, ওই দিন রাত্রের ভয়াবহ ঘটনা হেফাজতের উপরে, জুলাইয়ের গণ আন্দোলনের সাথে তো সবাই জড়িত, এইটাও চায়। এই তিনটা চায়। আমার মনে হয় জামাত শিবির বর্তমান সরকারকে এই তিনটা সুযোগ দিতে চায়। আর এই তিনটা কাজ করতে গেলে দুই থেকে তিন বছর লাগবে আমার মনে হয়, আমার ব্যক্তিগত ধারণা জামাত সেটা দিতে চায়। আর এই জিনিসটা বুঝা ফেলাইছে bnp, যারে এরা তো দিতে চায়, তাহলে bnp তো এটা মাইনা নিবে না, না, কারণ এর মধ্যে তো একটা নতুন দল গঠন হয়ে যাবে, কিংস পার্টি, যেটা সবাই বলতেছে। একটা নতুন দল যদি আরো শক্তভাবে চলে আসে, তাহলে তো জামাত শিবির এবং নতুন পার্টি মিলা বিরাট শক্তি হয়ে যাবে, তাই না? আওয়ামী লীগ এখন আমার একমাত্র ভরসা। আমি আওয়ামী লীগের পক্ষে কথা বললে আওয়ামী লীগের ভোটগুলা পাবো, আমি আওয়ামী লীগ স্টাইলে কথা বলবো। যার জন্য ওই যে হারুন সাহেব বা যারা দুই চারজন বলছেন, সবাই না, এই দুই চারজন যেটা বলছেন যে এরা ধর্ম ব্যবসায়ী। হায় হায় হায়, মুসলিম কান্ট্রিতে ইসলাম নিয়ে কথা বললে এরা ধর্ম ব্যবসায়ী। মোদিজি যখন জয় শ্রীরাম বইলা কথা বলে, মসজিদের নিচে যায় মন্দির খোঁজে, তখন তো আপনারা কিছু বলেন না। একজন মুসলমান ধর্ম নিয়ে কথা বললে এটা ধর্ম ব্যবসায়ী হয়ে গেল। আচ্ছা বলেন, অসুবিধা নাই, কিন্তু বর্তমান এই যে পাঁচ ছয় কোটি ভোটার আসতেছে, এদের মাথায় এটা ঢুকাইতে পারবেন না, একদমই পারবেন না। তারপর আপনাদের কথার মধ্যে ব্যালেন্স নাই, আপনারা ব্যালেন্স ছাড়া কথা বলছেন। মিস্টার হারুন সাহেব, আপনি হ্যাঁ আপনি ব্যালেন্স ছাড়া কথা বলছেন। আপনি যে বলেন ধর্ম ব্যবসায়ী, আপনি যে পার্লামেন্টে সুরা পইরা শুরু করতেন, সেটা কি আপনি ধর্ম ব্যবসা করতেন? না, আপনি বুঝাইতে চাইতেন আপনি একজন মুসলমান, তেমনি ওনারা বুঝাইতে চায় ওনারা মুসলমান। আপনাদের না মাথায় একটুখানি যদি বুদ্ধি খেলাইতেন, আপনারা বুঝতে পারতেন যে যে ভাই আমার সঙ্গে সবসময় চলাফেরা করে, সে ভাই কেন আজকে হঠাৎ করে আমারে বলতেছে বা আমার লোকজনকে বলতেছে যে এরা চাঁদাবাজ বা এরা চাঁদা নিতে আসবে। ডাক্তার শফিকুর রহমানের কথাটা খুব একটা ভাইরাল হইতে হইতেই, মানে খুব একটা ভাইরাল, তেমন ভাইরাল হয় নাই। সবচেয়ে বড় ভাইরাল হয়েছে আমাদের আজহারী সাহেব যখন মঞ্চ থেকে বলছে যে একদল খায়া গেছে আরেক দল খাইবার জন্য রেডি হইতাছে, সেইটা ভাইরাল হয়ে গেছে। বুঝাই যায় এনাদেরকে বলছি, ওনারা যদি মুখে না বলে না বলুক, অনেকে বলতেছে আপনারা ঘাড়ে নিজের ঘাড়ে নিলেন কেন? আমিও বলছি এর আগে যে আপনারা নিজের ঘাড়ে নিলেন কেন, না নিয়ে উপায় নাই তো। আসলে তো ওনাদেরকেই বলা হয়েছে, কিন্তু কেন বলা হয়েছে এই প্রশ্নটা যদি ওনারা নিজেদেরকে নিজেরা করতে পারতো, তাইলে কিন্তু হিসাবটা বুঝা ফেলাইতো।
যারা ওই জালেমদের দল থেকে এসে এই সমস্ত দলগুলোতে যোগ দিয়েছে, আপনি দেখবেন সেই মানুষগুলো এখন এই দলকে ডোবানোর জন্য বিভিন্ন কায়দা কৌশল করছে। আমি নাম ধরেই বলছি, ফজলুল হক বাবু, এই জেলার ওই যে নাটক করে ওইটা না, ওই কিশোরগঞ্জে বাড়ি, ও ছাত্রলীগের সভাপতি ছিল, সেখান থেকে bnp তে যোগ দিয়ে এখন উল্টাপাল্টা কথা বাস্তবে মানুষকে শোনাচ্ছে, জানাচ্ছে, মনে করছে কি দেশপ্রেম তার। কোথায় ছিলেন সতেরো বছর আপনি? এই যে হারুন যেটা, এটা এখন উল্টাপাল্টা কথা ছড়াচ্ছে এই কারণে, কেন এতদিন আপনার সাথে ছিল কিছু তো বলেননি, হঠাৎ করে আপনার কি হয়ে গেল? কারণ ও দেখতে পেয়েছে যে চাঁপাইনবাবগঞ্জে সেখানে জননেতা নুরুল ইসলাম বুলবুল শিবিরের সাবেক সভাপতি, এনার যে জনপ্রিয়তা, আর চাঁপাইনবাবগঞ্জ বাংলা বলা হয় বাংলাদেশের দ্বিতীয় কাশ্মীর। এই সাড়ে পনেরো বছরে যত জুলুম অত্যাচার হয়েছে সবচাইতে বেশি হয়েছে সাতক্ষীরা, দুই নম্বরে চাঁপাইনবাবগঞ্জ। সেখানকার মাজলুম মানুষগুলো সব ইসলাম প্রিয়। নুরুল ইসলাম বুলবুল যদি ওখানে দাঁড়াতে পারে, একশো জনের মনে হয় আটানব্বই জন মানুষ তাকে সাপোর্ট দেবে। এই জন্য এনার মাথা খারাপ হয়ে গেছে, এখন আলেমদের পেছনে লেগেছে। যারা কোরআনের কথা প্রচার করে এই শয়তান তাদের বলেছে এরা নাকি ধর্ম ব্যবসায়ী, এর ইমান চলে গেছে। যারা আলেমদের এরকম উল্টাপাল্টা কথা বলতে পারে তার ইমান নেই, কারণ আলেমরা নবীর ওয়ারিশ। আর আমরা আশা করবো যারা দায়িত্বে আছেন আপনারা এরকম ক্যান্সার দেখলে সঙ্গে সঙ্গে বাদ দিয়ে দেবেন। এগুলোর দ্বারা এই মুসলিম সংগঠনটা আরো বদনাম হয়ে যাবে।
তিল তিল করে শহীদ জিয়া এই দল দলটাকে তৈরি করেছিল, এ পর্যন্ত ঠিকই আছে। আর এই কিছু কোলাঙ্গারের কারণে যদি এখন নষ্ট হয়ে যায়, ডুবে যায়, তো এই পনেরো বছরে তো আপনি একদিনও জেল খাটেননি। যারা জেল খেটেছে তাদের মুখে কোনো কথা নেই। আপনি টের পান? আমি নিজে তো ভিকটিম, আমি দেখেছি জালেমরা সব নিয়েছে আমাদের এক জায়গায় রাখতো। কিসের bnp, কিসের জামাত, কিসের হেফাজত, কিসের চরমোনাই। আমি যাদের সাথে ছিলাম সবই চার দল একসাথে। বাইরে আমরা মারামারি কামড়া কামড়ি করি বিভিন্ন জিনিস নিয়ে, আর ভেতরে জালেমরা সব আমাদের এক জায়গায় রাখে। সামনে যেন এটা আর না আসতে পারে সেই চেষ্টা করা লাগবে। এখন আর দল বেদল নেই, আমরা মজলুম। যেহেতু সংস্কার আরম্ভ হয়েছে বাংলাদেশে, আমরা চাই সব জায়গায় যেন সংস্কার করে যত জালেম আর জালেমদের দোসর ছিল সব বিদায় করে মাজলুম মানুষদেরকে, বৈষম্যের শিকার যারা ছিল তাদেরকে বসে। এটা এখন দেশের মানুষের দাবি। এই কথা বলে না কেন? ওয়ালা তাকফু মা লাইসা লাকা বিহি ইলমুন। হে নবী, যেটা জানে না যে সে যেন মুখ না খোলে। বাংলাদেশে এই রোগটা আমি এখন বেশি দেখছি, যেটা জানে না ওই বিষয়ে ফতোয়া দেয় বেশি। আজকে একজন বলেছে যে কোরআনে কারিমের রাজনীতির কথা নেই। আরে শয়তান, তোর পেটে বোম মারলে কোরআনের একটা আয়াত বলতে পারবি? কোরআনের রাজনীতি আছে না নেই এটা তো আমি জানি, আমি কোরআনের উপরে অনার্স মাস্টার্স করা আমার। তুমি যে বিষয়ে লেখাপড়া করেছো ওই বিষয়ে যদি কেউ ফতোয়া দেয়, জিজ্ঞাসা করে, সেই বিষয়ে কথা বলতে পারে। আপনার পেটে বোম মারলে সূরা ইখলাস শুদ্ধ করে বলতে পারবেন না। এমনকি আমার মেয়ে, ছোট মেয়ে চার বছর বয়স, তার মতন করেও আপনি পড়তে পারবেন না। আর আপনি ফতোয়া দিচ্ছেন যে কোরআনের রাজনীতি নিয়ে আলেমরা যেগুলো করে এগুলো ধর্ম ব্যবসা। বলেন নাউজুবিল্লাহ, এটা তো মারাত্মক রোগ, এটা একটা ক্যান্সার। ওয়ালা তাকফু মা লাইসা লাকা বিহি ইলমুন, যে বিষয়ে জানো না মুখ খুলবা না। এই জন্য আপনাদের সাবধান করছি, বেকার নিজের গুনার পাল্লা ভারী করাবেন না। জানেন না চুপ থাকবেন, যেটা জানেন ওইটা বলবেন। মানুষ এখন আলেমদেরকে অলরেডি ধর্ম ব্যবসায়ী বলে ফেলেছে। যদি কেউ চিন্তা ভাবনা করে এই কথা বলে থাকে তার ঈমান চলে গেছে, সে যেই হোক। আলেমরা নবীর ওয়ারিশ, এ কথা সরাসরি নবীর গায়ে যে লাগবে, এই কথা বলে না কেন? আলেমরা তার বাবার কথা বলতে আসে, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, হে রাসূল আপনি প্রচার করেন আপনার উপরে যেটা নাজিল হয়েছে, সেটার নাম কি? বিশ্ব নবীর পরে এখন নায়েবে রাসূল যারা, নবীর উত্তরাধিকারী যারা, নবীর স্থলাভিষিক্ত যারা, তারা তো এই দায়িত্ব পালন করবে। কথা বলে না কেন? ওয়াইল্লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতা, আপনি যদি দায়িত্ব পালন না করেন, কোরআনে কারীম যদি সঠিকভাবে না পৌঁছিয়ে দেন, যে বিশাল দায়িত্ব দিয়ে আপনাকে পাঠিয়েছিলাম, রিসালাতের দায়িত্বই আপনি পালন করেননি, আপনার ভয় হয়, আপনার চিন্তা লাগে যে কি না কি হয়ে যাবে। আল্লাহু ইয়াসিমুকা মিনান নাস, ইয়াসিমু এটা মোজারে, বর্তমান ভবিষ্যৎ, প্রেজেন্ট ফিউচার। আল্লাহ বলেন কিয়ামত পর্যন্ত আমি আপনাকে বাঁচাবো। যদিও কা দিয়ে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদ্দেশ্য, তাফসীর কারক যারা মুফাসসিরিন ইকরাম লিখেছেন এখানে কা দ্বারা বিশ্বনবীর ওয়ারিশ, কিয়ামত পর্যন্ত যারা কোরআন প্রচার করবে তারা উদ্দেশ্য।
কথা বোঝেন আমার? সুতরাং এই পৃথিবীতে আলেমদেরকে হেফাজত করবে সরাসরি আল্লাহ নিজে। বিশ্ব নবীকে বিরাশি বার ইহুদিরা টার্গেট করে মেরে ফেলতে চেয়েছিল, একবারও পারে না, প্রত্যেকবার আমার আল্লাহ নিজে বাঁচিয়েছে। এমনকি এন্তেকালের পরে তার লাশ পর্যন্ত চুরি করার জন্য ইহুদিরা চেষ্টা চালিয়েছে, আল্লাহ বলেন আমি বাঁচিয়েছি। সুতরাং নবী এখন নেই, নবীর ওয়ারিশ আছে। ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, অবশ্যই আলেম যারা তারা নবীর ওয়ারিশ। সুতরাং নবীদের ওয়ারিশদেরকেও বাঁচাবেন কে বলেন? একজন তো এক আলেমকে জামাতের প্রোডাক্ট বলার কারণে জাহান্নামে চলে গেছে। এক কথা বলেন কেন? ডক্টর মিজানুর রহমান আজহারিকে যে লোকটা জামাতের প্রোডাক্ট প্রোডাক্ট বলেছিল, সেই লোকটা যে জাহান্নামে গেছে, এবার ফতোয়া দেওয়া লাগবে না? ফতোয়া লাগবে না, কারণ সে নবী বেঁচে থাকলে নবীকেও বলতো জামাতের প্রোডাক্ট। এই জন্য আপনারা বুঝে না বুঝে যেভাবেই করেন না কেন নিবৃত হবেন, আপনারা দাঁড়াবেন। এই কাজ করতে করতে শেষ পর্যন্ত গনার পাল্লা যদি একেবারে পরিপূর্ণ হয়ে যায়, ইন্নামা নুমলি লাহুম লিয়াজদাদু ইসমা ওয়া লাহুম আযাবুম মুহিন, সূরা আলে ইমরানে আছে, মানুষের পাপের বোঝা যখন পাল্লা যখন পরিপূর্ণ হয়ে যায় তখন তাকে আল্লাহ অপমানজনক শাস্তি দেয়। দুই দিন আগে আলেমের বিরুদ্ধে মন্তব্য করে একজন জুতা পিটা খেয়েছে, আমি নাম নিলাম না লোকটা, কিভাবে তার মাথায় এমনিতেই চুল নেই, টাক মাথার উপরে কি করে জুতা মারছে মানুষ, এইটা দেখে অনেকের এখনো শিক্ষা হয় না। এখন যিনি আরম্ভ করেছেন আলেমদের নামে ধর্ম ব্যবসায়ী, তার মাথায় যদিও চুল থাকে, আমার মনে হয় কিছুদিনের ভেতরে জনগণের জুতা সেও খাবে। এটা আর আগস্টের পাঁচ তারিখের আগে নেই, চশমা এখন খুলে গেছে। হ্যাঁ, কথা বোঝেন না? সুতরাং আলেমদের মর্যাদা দিতে শেখেন, নয়তো আপনাকে কালামানিকের মতো শেষ পর্যন্ত আবার না জানি কলা পাতায় শোয়া লাগে কিনা। গলায় গামছা দিয়ে টেনে আনছিল, গামছা না, গলায় গামছা দেয় কাদের? চোরের। কাদের? এই জন্যে আমার মনে হচ্ছে যে ওই লোকটার কপালে কিছু আছে কিনা আল্লাহ জানে। কারণ যে লোকটা এরকম আলেমদের বিরুদ্ধে খেপা, আমার মনে হয় নবী যদি এখন আসতেন দুনিয়ায় আর দিনের প্রচার করতেন, নবীর ওপরও খেপা থাকতো। দলে দলে মানুষ পালে পালে আসতেছে ইসলামে। আপনি যতই চাপাবাজি করেন, যতই মুখ জোর করেন, আপনি রাখতে পারবেন না। মানুষ এখন বুঝে ফেলেছে এ পিঠ আর ও পিঠ। এই জন্য আমরা এ পিঠ ও পিঠ যেন না হই, আমরা মানবতার জন্য কাজ করবো ইনশাআল্লাহ।
আর এই দেশে যারা স্বাধীনতার চেতনার ব্যবসা করেছে, অবশ্য গত রাতে এই চেতনার ব্যবসার ধস নেমেছে। আপনারা জানেন কিনা, গতকাল এক ব্যক্তি, একজন বিশেষ ব্যক্তি, তাকে বহু বছর পর বাংলাদেশের মানুষ দেখেছে। নাম কি সবাই দেখছেন নাকি?
একদম আসল স্বাধীনতার তথ্য ফাঁস করে দিয়েছে। এখনকার জেন জি যারা আছে, জেনারেশন জি, এরা তাদের কিতাবাদিতে, বই পুস্তকে স্বাধীনতা পড়েছে একরকম, আর স্বাধীনতার যুদ্ধে যারা নেতৃত্ব দিয়েছে তাদের মুখের ভাষায় স্বাধীনতা ছিল আরেক রকম। বই পুস্তকে স্বাধীনতার চেতনার অনেক ট্যাবলেট এই জেনারেশনকে গিলিয়ে খাইয়ে দিয়ে চেতনার ব্যবসায়ীরা চেতনার ব্যবসা করতে চেয়েছিল, কিন্তু আল্লাহর কি কুদরত, তাদের সকল স্বপ্ন এখন দুঃস্বপ্নে পরিণত হয়েছে। সম্মানিত ভাইরা, যুব সমাজকে এই নতুন দেশ গঠনের জন্য এগিয়ে আসতে হবে। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি সোনালী রাষ্ট্র, কোরআনের আলোকে একটি আলোকিত সমাজ, আলোকিত রাষ্ট্র গঠন করেছিলেন। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই ক্ষেত্রে যারা সবচেয়ে বেশি সহযোগিতা করেছিল তারা হচ্ছেন তরুণ এবং যুবক। আমার প্রিয় যুবক ভাইদেরকে বলবো, এই নতুন বাংলাদেশের যে স্বাধীনতা আমরা পেয়েছি এটা আসল স্বাধীনতা, কারণ এখানে মুক্ত বাতাসে নিজের স্বাধীন মতামত পেশ করা যায়, যেটা আগে যেত না। আগে কি যেত? যেত না। তো এই স্বাধীন দেশ গঠনের জন্য এখন আপনাদেরকে এগিয়ে আসতে হবে, আপনাদেরকে দায়িত্ব নিতে হবে। এই দেশকে প্রকৃত স্বাধীনতার এবং প্রকৃত সার্বভৌমত্বপূর্ণ একটি আলোকিত বাংলাদেশ হিসেবে গঠন করার জন্য এবার এই বাংলাদেশকে আল্লাহর দ্বীনের আলোকে, কোরআনের আলোকে, ইসলামের আলোকে গঠন করার জন্য যুবক ভাইদেরকে এগিয়ে আসতে হবে। ঠিক এই পরিস্থিতির শিকার হয়েছিলেন কোরআনের পাখি শহীদ আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী। তিনি এদেশে কোরআন প্রচার করেছেন এবং ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলেছিলেন বলে এদেশে যারা ভারতীয় পাঁচ আটা গোলাম ছিল, ইন্ডিয়ান লেসপেন্সার, তারা তাদের প্রভুদেরকে ভারতকে খুশি করার জন্য আল্লামা সাঈদীকে চিকিৎসার নামে তারা হত্যা করেছে। এই দেশে যদি আপনার বাপের বিচার পঞ্চাশ বছর পরে হয়, এদেশের আঠারো কোটি মানুষ এই অবিচারের বিচার একদিন করেই ছাড়বে ইনশা। যেই সমাজে মানুষের তৈরি করা আইন থাকে, সেখানে আদালত সেখানে আদালত চত্বরে বহু নিরপরাধ মানুষের আহাজারি শোনা যায়, অপরাধ করে নাই, কোনো দোষ নাই, এই মানুষগুলো বিচারের নামে প্রহসনের শিকার হয়। কিন্তু যেই সমাজে, যেই রাষ্ট্রে ইসলামী শাসন ব্যবস্থা থাকবে, সেখানে মানুষের উপর কোনো জুলুম হবে, কোনো অবিচার হবে না, ন্যায় বিচার নিশ্চিত হবে। তাহলে ন্যায় বিচার পাওয়ার জন্য, সুবিচারের জন্য এই দেশে ইসলামী শাসনের দরকার আছে না নাই? নাম্বার ফোর, কেন ইসলামী শাসনের দরকার? ইসলামী শাসন ব্যবস্থা থাকলে পরে প্রতিটি মানুষ তার অধিকার পাবে, নারী তার অধিকার পাবে। আমার দেশে নারীরা সম্পদ থেকে বঞ্চিত, আমার দেশের মা বোনেরা তারা বিভিন্ন সেক্টরে লাঞ্ছিত, অধিকার হারা, অধিকার বঞ্চিত। ইসলামী শাসন ব্যবস্থা প্রতিষ্ঠিত হলে নারী তার অধিকার পাবে, যুবক তার অধিকার পাবে। শ্রমিকেরা আজ অধিকার বঞ্চিত, শ্রমিকেরা তাদের ন্যায্য পাওনা পায় না। ইসলাম প্রতিষ্ঠা হলে পরে শ্রমিক তার পাওনা পাবে। এভাবে করে প্রতিটি মানুষ, এমনকি প্রত্যেকটি ধর্মের মানুষ নিরাপদে থাকবে। অনেক সময়
সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা, আপনারা দেখতে পারলেন। ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন আপনারা কি বলতে চান, আপনাদের মতামত কি। মিজানুর রহমান আজহারী হুজুর যে কথা বলল সেই কথাটার সঙ্গে সম্পূর্ণভাবে একমত আমি। তিনি যশোরের ওই মাহফিলে ওই দিন কোনো দল কিংবা কোনো ব্যক্তির নাম উল্লেখ করে কিন্তু বক্তব্য রাখেননি। তিনি যে কথাটা বলেছে সেটি একশো ভাগ সত্য কথা বলেছে এবং যুগ উপযোগী কথা বলেছে। স্বাধীনতার পর থেকে যে দলই ক্ষমতায় গিয়েছে সেই দলই নিজেদের পকেট গরমে ব্যস্ত ছিল, নিজেরা লুটেপুটে খেয়েছে। দেশ ও জনগণের উদ্দেশ্যে কখনো কোনো কাজ করেনি। সত্যিকার অর্থে কোনো দেশপ্রেমিক ব্যক্তি রাষ্ট্র ক্ষমতায় যায়নি। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, এটা বলা কি ভুল হয়েছে আজহারী হুজুরের যে আমরা চাঁদাবাজি চাই না, দালালি চাই না, সন্ত্রাসী চাই না, চাঁদাবাজি সন্ত্রাস মুক্ত একটা সোনার বাংলা চাই? এটা কি তার বড়ই ভুল হয়েছে যে একদল খেয়েছে আর এক দল খাওয়ার জন্য বসে আছে? তিনি উদ্দেশ্য করে বলতে পারেন জামায়াত ইসলামকে, কিংবা বলতে পারেন গণ অধিকার পরিষদকে, কিংবা বলতে পারেন বিএনপিকে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, তাহলে bnp কেন গায়ে পড়ে পায়ে পাড়া দিয়ে এরকম বিতর্ক সৃষ্টি করলো? অবশ্যই তাহলে বোঝা যাচ্ছে এখানে bnp এই কর্মকাণ্ডের সঙ্গে সংযুক্ত। নিজেরাই নিজেদের বিতর্কে এবারে সমালোচনার মুখে পড়েছে। সাধারণ জনগণের ওপর থেকে এই বিএনপির মন্তব্যের কারণে মানুষের মন থেকে bnp উঠে যাচ্ছে। bnp নেতাকর্মীদের বিতর্কিত বক্তব্যের কারণে একের পর এক মানুষের অন্তরে যে জায়গা করে নিয়েছিল bnp, দিন দিন তিল তিল করে সেই জায়গাটা নষ্ট হচ্ছে। আমি মনে করি যে সমস্ত বিএনপির শীর্ষ নেতাকর্মীরা আজহারী হুজুরের সমালোচনা করেছেন তাদের উচিত মিজানুর রহমান আজহারী হুজুরের কাছে ক্ষমা চাওয়া। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা জানাবেন আপনাদের মতামত। আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ জানাবো আপনাদেরকে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।